ইউটিউবে একটা চ্যানেল রয়েছে three one two one five three four three one two নামের। যেমন এই চ্যানেলের নাম আজব, তার থেকেও বেশি আজব হলো এই চ্যানেলের ভিডিওগুলো। এই চ্যানেলে বর্তমানে পঞ্চাশটা ভিডিও পোস্ট রয়েছে এবং ফার্স্টে যে ভিডিওটা এই চ্যানেলে পোস্ট হয়েছিল তার টাইটেল কিছু র্যান্ডাম নাম্বার ছিল। এই ভিডিওতে তেমন কিছু ছিল না। সেকেন্ড ভিডিও যেটা এই চ্যানেলে পোস্ট হয়েছিল তার টাইটেলেও বেশ কিছু নাম্বার ছিল। এই ভিডিও দেখতে বেশ গ্লিচি ও ডিস্টর্টেড এবং এই ভিডিওর অডিওতে আমরা বেশ কিছু নাম্বার সিরিজ শুনতে পাই। চ্যানেলটার মোস্ট অফ the videos এই প্যাটার্নকে ফলো করে থাকে। ভিডিওগুলো বেশ গ্লিচি ও ডিস্টর্টেড টাইপের হয়ে থাকে এবং অডিওতে বেশ কিছু নাম্বারস বলা হয়ে থাকে। এই সকল ভিডিওগুলোর ডেসক্রিপশানেও এই ধরনের নাম্বারস লেখা থাকে। এবার যে লজিক্যাল কোশ্চেন আপনাদের মনের মধ্যে আসবে সেটা হলো, এরা কি কোনো রকমের কোডের মাধ্যমে কথা বলার চেষ্টা করে চলেছে? ওয়েল, এর উত্তর তো আমার কাছে নেই, কিন্তু এই চ্যানেলটার বায়োতেও এই রকমেরই কিছু নাম্বারস লেখা রয়েছে। একজন রেডিট ইউজার এই ধরনেরই আরও একটা চ্যানেলের বিষয়ে বলে, আর ওই চ্যানেলেও কিছু Strange videos আপলোড ছিল। এই চ্যানেলটির নাম হলো Jackie two two five five. যদিও বর্তমানে চ্যানেলটি তার ওই আজব ভিডিওগুলোকে প্রাইভেট করে দিয়েছে। চ্যানেলটি তার বায়োতে একটা লিঙ্ক দিয়ে রেখেছে। এই লিঙ্কে ক্লিক করার পরে এই চ্যানেলের একটা আনলিস্টেড ভিডিও ওপেন হয়, যাতে স্রেফ একশো ছেষট্টিটা ভিউজ রয়েছে। আর ভিডিওতে বলা হচ্ছে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করার জন্য। এই লিঙ্কে ক্লিক করার পরে এই চ্যানেলটি আমাকে রিডাইরেক্ট করে দেয় এই ওয়েবসাইটে। এখানে একটা অডিও রয়েছে, আর আমি এই অডিওটা এখানে প্লে করতে পারবো না, কারণ এখানে একটা গান বেজে চলেছে আর আমি চাই না এই ভিডিওতে কোনো রকম কপিরাইট আসুক। এই ওয়েবসাইটটা বেশ আজব ধরনের এবং অনেক লিঙ্কস দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করার পর একই রকমের একটা পেজ ওপেন হয়ে যায়। অনেস্টলি আমি এই ওয়েবসাইটটিকে বেশ কিছুদিন ধরে দেখে চলেছি আর আমি লিটারেলি কিছুই বুঝে উঠতে পারছি না যে এখানে হচ্ছেটা কি। এখানে ভালো রকমের অডিও রেকর্ডিংস রয়েছে, আর এই অডিও রেকর্ডিংগুলোতে সবসময়ই কোনো র্যান্ডম নাম্বারস বা কোনো সিনেমার ডায়লগ বা কোনো সংস প্লে হতে শুরু করে। এবার আমি এই ওয়েবসাইটের লিঙ্কগুলোতে র্যান্ডম ক্লিক করে চলেছিলাম। হঠাৎ করে একটা লিঙ্কে ক্লিক করে আমি আরও একটা পেজে চলে আসি। আমার মনে হয় এবার এটিকে অ্যাক্সেস করার জন্য আমার পাসওয়ার্ড দরকার। আমি হাই লিখে ট্রাই করি, অবশ্যই কোনো কাজ করে না। এবার আমি এই চ্যানেলের বায়োতে দেওয়া কোডটিকে এখানে পেস্ট করে দিই, কিন্তু দুর্ভাগ্যবশত এটাও ওয়ার্ক করে না।
এবার আমার মনে হয় এই চ্যানেলের নামটিকেই এখানে পোস্ট করি, দেখি কি হয়। পেজটি খুলে যায়। এবার আমি এখানে অনেক ইউটিউব ভিডিওস দেখতে পাই। এর মধ্যেই একটাতে আমি ক্লিক করি, যেটা আমাকে এই ধরনেরই একটা চ্যানেলে নিয়ে যায়। এই চ্যানেলের বায়োতেও একটা লিঙ্ক রয়েছে। লিঙ্কে ক্লিক করলে ব্রাউজার সেটিকে ওপেন করে না। এবার প্রশ্ন হলো, এই পুরো র্যাবিট হোলের মানেটা কি? আমার কাছে এই রিলেটেড কিছু থিওরিজ রয়েছে, যেগুলিকে একে একে আলোচনা করি চলুন। প্রথম থিওরি হলো যে এটা একটা এআরজি, অর্থাৎ অল্টারনেটিভ রিয়ালিটি গেম। ওয়েল, এই থিওরির উপর আমরা ভিডিওর শেষে কথা বলবো। আরও একটা থিওরি এই চ্যানেলের ক্ষেত্রে পপুলার হয়ে উঠেছে যে এটা লোকেদের ব্রেন ওয়াশ করে থাকে। আর থিওরি হলো যে এই ভিডিওগুলো দেখে লোকেরা কিছু সময়ের জন্য আজব ব্যবহারও করতে পারে, আর এই বিহেভিয়ার সমাজও তাদের জন্য ভালো নয়। আমি এই চ্যানেলের অলমোস্ট সমস্ত ভিডিওই দেখেছি, আর আমি ওই ধরনের কোনো বিহেভিয়ার ফর্ম করিনি, তাই আমার মনে হয় এই থিওরি খুব একটা সেন্স বানায় না। কিছু লোকেদের বক্তব্য রয়েছে যে এটা ডার্ক ওয়েবের ভিডিওস, কিন্তু পার্সোনালি আমি এই থিওরিটিতে বিশ্বাস করি না। বেসিক্যালি লোকে র্যান্ডম যে কোনো জিনিসকেই ডার্ক ওয়েবের সাথে জুড়ে দেয়। আর শেষ থিওরিটা হলো এই চ্যানেলটা স্রেফ একটা এক্সপেরিমেন্ট। এই ধরনের ক্রিপি ভিডিওস দেখে লোকেদের কীরকম রিয়াকশন উঠে আসে সেটা দেখার জন্যই এই চ্যানেলটিকে ক্রিয়েট করা হয়েছে। সো এইগুলো তো হয়ে গেল কিছু বেসিক থিওরি। এবার যে থিওরিটিকে আমি বিলিভ করি সেটা হলো যে এটা একটা এআরজি। এবার যদি আপনি এই তিনটে চ্যানেল ও ওয়েবসাইটটিকে দেখেন তাহলে এগুলো টিপিক্যাল এআরজি স্টাইলকে ফলো করে থাকে। কিন্তু এই থিওরির সাথে প্রবলেম এটা যে এআরজি সাম পয়েন্টে এসে স্টপ হয়ে যায়, কিন্তু এটা বারো বছর হতে চলেছে, আর এই চ্যানেলের ক্রিয়েটার তখন থেকে এখনও পর্যন্ত ভিডিওস আপলোড করে চলেছে। সো এটা ইম্পসিবল যে কোনো একজন ব্যক্তি বারো বছর ধরে নিজের একটা প্রজেক্টে এতটা বেশি ডেডিকেট। এবার যদি এটা একটা এআরজি হয় যেটাতে আমি বিশ্বাস করি, তাহলে আমার এই ক্রিয়েটারের প্রতি রেসপেক্ট বেড়ে গিয়েছে, কারণ নিজের জীবনের বারোটা বছর এই একটা প্রজেক্টে দেওয়াটা কোনো সাধারণ ব্যাপার নয়। যাই হোক, আপনি কি ভাবেন এই পুরো র্যাবিট হোলটির বিষয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।